আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। এই মুহূর্তে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। তা আমি এআর বাচ্চু, আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা নোয়াপাড়া পাসপোর্ট অফিস, পাসপোর্ট অফিসের পাশে। তবে বর্তমানে যে অবস্থানটা আছে এটা হলো হার্ট ফাউন্ডেশনের পাশে। হার্ট ফাউন্ডেশনের পাশে দিয়ে যে এখানে একটা জায়গা আছে, এই যে আমরা মেইন রোড থেকে, এই হলো মেইন রোড দেখতে পাচ্ছেন। মেইন রোড থেকে সামান্য 200 ফিট ভিতরে আছি। 200 ফিট ভিতরে এসে এখানেও আবার রাস্তা থেকে এক প্লট ভিতরে, তার মানে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটার পিছনে একটা প্লট আছে। তো সাথেই থাকুন, আমি প্লটটা নিয়ে যাচ্ছি। আর যেতে যেতে একটু অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। এভাবেই রাস্তাটা দেখতে পাচ্ছেন, সুন্দর রাস্তা। এই রাস্তাটা, এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এসে আবার ডান দিকে চলে যাবে। মূলত এটাই প্লট।
তার ইয়া
এই যে চারদিকটা দেখাচ্ছি।
এরা তো লোক বিশেষ ভালো না, মাদক করতে বিয়া করছিল, তার একটা বাচ্চা আছে, বাচ্চা আছে, আছে ছেলের বয়স
আবুল ভাই কতটুকু বলছে? 8 শতক।
8 শতকের থেকে 6 সেন্ট কম।
প্রায় 2.5-3 বছর।
8 শতক থেকে 6 সেন্ট কম।
তার আগে মানে বাচ্চার কারণে দুইটা তিনটা করে
39 সেন্ট যাবে রাস্তায়।
রাস্তায় উঠে গেছে,
রাস্তা কাটছে 39 সেন্ট।
রাস্তায় 39 সেন্ট কাটছে।
কি কবিরের বাইরে
আর এমনি আবার বর্তমানে কতটুকু আছে সরজমিনে?
4 ঘন্টা থেকে 6 সেন্ট কম।
4 ঘন্টা থেকে 6 সেন্ট কম আছে।
39 সেন্ট।
চাকরি করে
মৌজা তো এটাও নোয়াপাড়ায় নাকি? না,
হার্ট ফাউন্ডেশনের পিছনে একটা
হার্ট ফাউন্ডেশনের পিছনে মৌজার নাম কি বলছে? হার্ট ফাউন্ডেশনের পিছনে, এটা তো আমরা বলি হার্ট ফাউন্ডেশনের পিছনে।
কবির একটা আছে না, কবির আর অন্য কোনো নাম আছে? তাহলে এটা কি সমাধান করা যাবো? এটা সংসার করবো?
দর্শক, দুর্গাপুর মৌজা পড়ে গেছে, দুর্গাপুর মৌজা।
এটা তো গেছে গা, তালাক
তবে হার্ট ফাউন্ডেশনের পিছনে পাসপোর্ট অফিসের নোয়াপাড়া।
তার বাড়ি কাজ।
নোয়াপাড়া হইছে এদিকে।
আচ্ছা, নোয়াপাড়া আর দুর্গাপুরের এখন পাশাপাশি, যেহেতু মেইন রোডের পাশেই বলছি, কাগজপত্র দেখলে আসলে বলা যাবে, আসলে সবসময় তার কাগজপত্র দেখা হয় না। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, গন্ডা হিসাবেই বলে দিচ্ছি। গন্ডা 60 লক্ষ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। সেই সাথে নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।